আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই তো আমি ডাল রান্না করতেছি। আজকে ডাল, আলু ভাজি আর ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। এই তো ডালটাকে সিদ্ধ করে নিছি। এখন ডালটাকে আমি বাগার দিব তেলের মধ্যে। তো এটাকে নামাই নিই। পাতিলাটা বসাই দিই, বিসমিল্লাহ। পাতিলাটা গরম হোক। এখানে চুলার মধ্যে ডালের ইয়া পড়ছে, মানে ডালটা বলক এসে পড়ে গেছে।
ফেনা ফেনা।
হ্যাঁ, তো চুলাটা এখন গরম, সেজন্য আমি এটা পরিষ্কার করতেছি না, রান্না শেষ হলে করব। তেল দিয়ে নিই, বিসমিল্লাহ। আজকে আমি শুকনা মরিচ দিয়ে ডালটাকে বাগার দিব, কাঁচামরিচ দিইনি। এই তো দেখেন আমি বটু সহকারে রাখছি, তো দিয়ে নিই, বিসমিল্লাহ। ডালটাকে পাশে নিয়ে আসি। আলু ভাজিটা করে ফেলছি আমি। আজকে ভর্তা করিনি, ভাজি করছি, আলু ভাজি আর মানে ডালটা একটু পাতলা করে করছি, আর সাথে ডিম ভেজে নিব।
না, আজান দিচ্ছে এখন।
হ্যাঁ, একটা বেজে গেছে। ডালটাকে দিয়ে দিই, বিসমিল্লাহ।
আচ্ছা, দিক দিয়ে দেখাচ্ছি। বাবছে গরম হয়ে গেছে। ডালটাকে বাগার দিয়ে ফেললাম।
সুন্দর লাগতেছে দেখতে।
একটু পাতলা করে করছি,
পাতলা ডালি ভালো লাগে।
অত পাতলা না, অনেক মানুষরা তো একদম পাতলা করে ফেলে। এক একটার এক এক স্বাদ, ওইটাও যে আমি খারাপ সেটা বলবো না, এক একটার এক এক রকম স্বাদ। এখন আমি ডিম ভাজবো সাদিয়া সারিকার জন্য। আমি একটু পরে ভাত খাবো, ঘরের সব কাজ শেষ করে তারপর আমি ভাত খাবো। এই তো এদিক দিয়ে কড়াইটা বসাই দিছি। সাদিয়া ডিম পোস্ট করে নিয়ে গেছে, ও ডিম পোস্ট খাবে, আর সারিকা খাবে পেঁয়াজ দিয়ে ভেজে।
ওইটা অফ করে, এটা কারণে শব্দ
এখন তেল দিয়ে দিব। তুমি কি শুকনা মরিচও খাবে?
না দরকার, ডালে আছে না,
হ্যাঁ, সারিকা শুকনা মরিচ দিয়ে ডিম ভাজলে ভাত খেতে ওর কাছে নাকি ভালো লাগে। তো তেল দিয়ে নিই, বিসমিল্লাহ। তো ডিমটা দিয়ে দিই। এভাবে রাখবো নাকি ফোল্ড করব?
এভাবে তোমার সুবিধা হয়।
আমার তো দোনো দিক দিয়ে সুবিধা, তুমি কিভাবে খাবে?
যেভাবে রাখো, এভাবে রাখো না, এইভাবে রাখো।
ফোল্ড করে দিব? পেঁয়াজ মরিচ দিয়ে, মানে পেঁয়াজ মরিচের গুঁড়া টুড়া দিয়ে ডিম ভাজলে এটা অনেক মজা হয় খেতে।
এর মধ্যে এখন ডাল আলু ভাজিও আছে, তাহলে আরো মজা লাগবে।
সাদিয়া ভাত খেয়ে ফেলতেছে এখন।
তুমি খাবে না আম্মু?
আমি এখন খাবো না, তো সব কাজকর্ম শেষ করে খাবো আর কি। ভাত খেলে তো আর কাজকর্ম করতে পারবো না।
তো ডিমটা ভাজা শেষ, সারিকাকে তাহলে ভাত দিব এখন।
এই যে দেখেন আম্মু আর সারিকা মিলে কি করতেছে। আম্মু আর সারিকা মিলে ওই শলার ঝাড়ু আছে না, যেগুলো দিয়ে বিছনা ঝাড়ে, ওগুলো বানানোর জন্য এই নারিকেল গাছের ওই ডালগুলা কেটে নিচ্ছে। আম্মু তাকাও, ওগুলো করতে অনেক কষ্ট আর অনেক রোদ। দেখেন
সারিকা একটু উল্টাও তো, উল্টাও, উল্টাও।
দেখেও চোখের মধ্যে ঢুকে যাবে।
এভাবে দাও, উল্টা উল্টো, উল্টা। না না, নিচে করো, না নিচে করো, উল্টা করো। করতে হবে, হাত খুলে দাও, তুমি হাত খুলে দাও। হয়েছে হয়েছে, ওগুলি না বাবু, ওগুলি ফেলো।
তুমি তুলে তুলে আমাকে দাও। যে এগুলাকে নিয়ে ওখানে রাখবো। ওগুলাকে এখানে বেঁধে রাখতে হবে। দেখেন যাওয়ার টাইমে নিয়ে যাব। দাও।
হাতে ব্যথা পাবে। ওগুলি সব ওখানে রাখো, সবই একটু বাক্স করে রাখতে হবে তো।
এখন নিয়ে নিয়ে এখানে রাখি, পরে দেবো, বাস করবো।
এই যে আম্মা একটা নিয়ে আসছে। এই যে আরো তুলছে, আরো নিয়ে যাচ্ছি। মানে আশেপাশে অনেক পড়ছে, তাও ভাঁজ করে রাখতে হবে।
নানি না?
হ্যাঁ। হ্যাঁ?
এগুলো সব নিয়ে আসো।
আচ্ছা। দাঁড়ান, নিয়ে আসার আগে আপনাদের একটু ফুল দেখাই।
এই তো দেখেন, আমি কতগুলো কেটেও ফেলছি। দেখো, এগুলো আমি কাটতে পারি না, আমি তাও দেখে দেখে কাটতেছি। ওদিক দিয়ে সারিকাও কাটতেছে। দেখেন কিভাবে কাটি আমি। এগুলি আমার আম্মাকে করে দেয়। এখন আমাদের বাড়িতে আজকে অনেকদিন যাওয়াও হয় নাই আর আনাও হয় নাই। আমি এখনো ভাতও খাই নাই, খাইতে ইচ্ছা করতেছে না, একটু পরে খাবো। এই তো দেখেন, যতটুকু পারতেছি আর কি। এই তো, তাহলে এভাবে করে সবগুলো আমি কেটে নিই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।